আসসালামু আলাইকুম। উর্মি কিচেন ব্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরও একটি নতুন ডেইলি ব্লগ দেখার জন্য স্বাগতম জানাচ্ছি। আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। রুনার মেলানির দিন সকালবেলায় তো এখান থেকে মাছ, তারপর দুধ, পান, সুপারি, মিষ্টি এগুলো দিয়ে পাঠানো হবে ঘটকের মাধ্যমে। তো ভাবি সকালবেলায় মুকসুদপুর গিয়েছিল, তো সেখান থেকে দুধ নিয়ে এসেছে, সেটা আর দেখায়নি। তো এখানে বড় দুইটা মাছ নিয়ে এসেছে, এর থেকে আর বড় কোনো মাছ পাইনি, তাই এই দুইটা পেয়েছে। তো তরতাজা মাছ ছিল, তো আনতে আনতে মাছগুলো মরে গেছে আর কি। তো এই মাছগুলোই প্যাকেট করা হবে সেখানে পাঠানোর জন্য। আর এদিক থেকে সবাই কিন্তু রুনার রুমটাকে সাজিয়ে নিচ্ছে আর কি, বেলুন দিয়ে ফুল দিয়ে সবাই কিন্তু সাজিয়ে নিচ্ছে। এখানে আমিও ছিলাম, তো সবাই মিলে একসঙ্গে কিন্তু আমরা ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তবে মেলানির দিন যেদিন হয় আর কি, বিয়ের একদিন পরে বা বিয়ের পরের দিন, সেদিন কিন্তু রুনারা আসতে পারেনি, কারণ বিয়ের দিন রুনার শাশুড়ি অসুস্থ হয়ে পড়ে, যার কারণে তাকে নিয়ে হাসপাতালে গিয়েছিল এবং সেই ব্যস্ততার কারণে তারা পরের দিন আসতে পারেনি। তো একদিন পরেই এই যে রুনারা চলে এসেছে। আলামিন কিন্তু সাথে গিয়েছিল, যেহেতু বড় বনাই বিদেশে আছে, আর আলামিন যেহেতু এখানেই থাকে আর কি, বাংলাদেশেই আছে আর কি। তো ও যেহেতু ছুটিতে এসেছে, ওই সাথে করে গিয়েছিল, তো সাথে করেই আবার নিয়ে এসেছে। তো প্রচুর বৃষ্টি হয়েছে, এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে ঘর থেকে বেরোনোর কোনো উপায়ই ছিল না। আমি তো সকাল থেকেই রান্নাবান্না করছিলাম, তো রান্নাবান্নাগুলো সব একা হাতেই করে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর এদিক থেকে তো আলামিন ওদেরকে নিয়ে চলে এসেছে। তো হাসানের চার বনাই এসেছে, একজন তো বাহিরে আছে, তো সবাই এসেছে। আর বাইরে দেখুন কি পরিমাণে বৃষ্টি হয়েছে, উঠানে দাঁড়ানোর মতোই অবস্থা নাই। তারপরও কাউকে ঘরে ঢুকতে দেইনি, তো বাহিরে চেয়ার দিয়েছি ওদেরকে, সবাইকে বরণ করা হবে আর কি। তারপরে এখানে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, মানে বাচ্চারা আর কি অনুষ্ঠান করবে, মানে নাচ করবে, তো সেটারই আয়োজন করবে, আর সবাই মিষ্টি মুখ করাবে। তো এই যে প্রথমেই মিষ্টি মুখ করানো হবে আর বরণ করা হবে। তো প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটি কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন।
তো এক এক করে সবাই কিন্তু মিষ্টিমুখ করাচ্ছিল, আর আমি এই যে সবাইকে এখন মিষ্টিমুখ করাবো এবং ধান দুবলা দেব। সবার মাথার উপরে একদম পাখির বাসা হয়ে আছে ধান দুবলায়। তো আলামিনকেও বললাম যে বসে পড়ো, আর আলামিনের ছেলে ছোট জন আবার আলামিনের কোলে, তো ওকেও একটু খাইয়ে দেবো আর কি। তো এখন আমি সবাইকেই চিনি মুখে দিলাম, আর এই যে ধান দুবলা দিয়ে একদম মাথা ভরিয়ে রেখেছি আর কি সবাই। তো আলামিনকে চিনি মুখে দিলাম, আর এখন বলতেছে আলামিনের ছেলেকেও নাকি দিতে হবে। তো আমি দুষ্টুমি করছিলাম যে ওকে খাওয়াবোই না, তারপরে না দিয়ে কি হয়, আমার নাতি বলে কথা, তো ওকেও একটু চিনি মুখে দিলাম। তারপরে তো রুনার মা চলে এসেছে, সেও এই যে সবাইকে এখন মিষ্টি মুখ করাবে আর ধান দুবলা দিয়ে এখন বরণ করে নিচ্ছে। বরণ করার পালা শেষ হয়ে যাওয়ার পর নাচের পালা শুরু হয়ে গেছে। তো প্রথমে মিম নেচে নিচ্ছে। মিম যে এত সুন্দর করে নাচতে পারে সেটা কখনো বুঝতে পারিনি, ও তো কখনো নাচেনি, তো আজকে অনেক সুন্দর করে কিন্তু নেচেছে। তো মিমের নাচটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যে উঠানে একদম কাদা মাটি হয়ে আছে, তো এরই ভিতরেই কিন্তু নাচানাচি করেছে। তো যাই হোক, নাচার পর্ব শেষ করে এখন মালা পরানোর পর্ব চলে এসেছে। তো শশী দুইটি মালা গেঁথেছে, বুঝতে পারেনি যে জামাই জনের আরও সবাই আসবে, তো সবাইকেই মালা দিতে হবে। তো যাই হোক, দুইটা মালা যেহেতু ও গেঁথেছে, তো সবার বড় যে বানায়, মানে রোনার বড় ননদের যে হাজব্যান্ড তাকে দিয়েছে, আর হাসানের গলায় দিয়েছে। তো এই মালা দুইটাই ঘুরিয়ে ফিরিয়ে সবার গলায় পরানো হয়েছে। আর এখান থেকেই কিন্তু এরা কিছু উসুল করেছে, বুঝতে তো পারছেন যে সবাই আনন্দ করছে দেখে কিন্তু ছাড়েনি, আর কেউ খালি হাতেও ফেরেনি। তো যাই হোক, অনেকটাই বেলা হয়ে গেছে, সবাই যেহেতু আসতে দেরি করে ফেলেছে আর দুপুরে খাবারেরও সময় হয়ে গেছে, তাই ওখানে ঝামেলা মিটমাট করে সবাইকে খেতে দেওয়া হচ্ছে। তো প্রথমে হালকা নাস্তার আয়োজন করা হচ্ছে আর কি, পিঠা দেওয়া হয়েছে, আরও নাস্তার আয়োজন যা করা হয়েছে সব কিছুই দিয়েছি, তো সেগুলো আর সেভাবে শেয়ার করলাম না। তো এখন সবাই হালকা নাস্তা করার পরে এই যে ভারী খাবার খেয়ে নেবে। তো দুপুরে আমি অনেক কিছুই রান্নাবান্না করে নিয়েছি, তো দুপুরে রান্নাটা আর শেয়ার করিনি আপনাদের সঙ্গে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে তো রাতে রান্নাবান্না শুরু করে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করেছি, তারপরে রাতে মুরগির মাংস, মানে দেশি মোরগের মাংস রান্না করেছি, আর চিতই পিঠা, সাথে ডাল আছে।
তারপরে পায়েস আছে, আরও হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি আছে, সাদা ভাত। তো আরও কয়েক প্রকারের আয়োজন করে নিয়েছি তরকারির আর কি। তো এখন সবাইকে রাতের খাবারটা দিয়ে দিয়েছি। তারপর পরের দিন সকালবেলায় আসলে 2-3 দিনের ভিডিও একসঙ্গে করে নিয়েছি, আপনাদের সঙ্গে আর কি শেয়ার করেছি। তো পরের দিন খুব ভোরবেলায় চলে এসেছি, এসেই তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর এখানে হালকা নাস্তার জন্য নুডলস রান্না করে নিয়েছি গ্যাসের চুলায়। আর এখানে মিষ্টি আছে, আরও টুকিটাকি হালকা নাস্তা দিয়েছি, চা দেওয়া হয়েছে। আর আমি এদিক থেকে তো চুলায় রান্না করে নিচ্ছি, রান্না কিন্তু এখনও শেষ হয়নি। তারপরে সকালের নাস্তা সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে পরোটা বানানো হয়েছে, আর সকালবেলাও কিন্তু মুরগির মাংস রান্না করে নিয়েছি। তো সকালবেলায় সবাই নাস্তা করে বাজারে গিয়েছিল। তো আজ তো জামাইয়ের বাজার করার দিন, তো রুনার মা কিছু টাকা জামাইয়ের হাতে ধরিয়ে দিয়ে বলেছে যে বাজার করে নিয়ে আসার জন্য। আমাদের এদিকে কিন্তু জামাই জনেরা কিন্তু বাজার করে। তো আজকে জামাইয়ের বাজারের দিন ছিল, তো বাজারে গিয়েছিল সবাই। আর আজকে সবাইকে ব্যবহার দেওয়া হবে। তো মুকসুদপুর গিয়েছে সবাইকে কেনাকাটা করে দেওয়ার জন্য। আর কি কি বাজার করেছে জামাই সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো জামাইয়ের বাজারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি এদিক থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, আমাকে তো সব কিছু গুছিয়ে দিচ্ছে আর আমি এক এক করে সব রান্না করে নিচ্ছি। আর ফাঁকে আচারওয়ালা এসেছে, তো আমাকে আচার দিয়েছে, সেটাও খেয়ে নিচ্ছি। আর এই যে গরুর মাংসটা পাশের চুলায় বসিয়ে দিয়েছি, রান্নাটা হয়ে গেছে। কেমন হয়েছে আমার এই গরুর মাংসের রান্নার কালারটা অবশ্যই কিন্তু জানাবেন। আমার কাছে তো দেখে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, শেষের দিকে পোলাও রান্না করে নিয়েছি। আর এই যে সবার জন্য খাবারটা আমি পরিবেশন করে নিয়েছি। আর এখন সবাইকেই খেতে দিয়ে দেবো আর কি। তো খাওয়া দাওয়া করার আগে সবাইকে গোসল করানোর পালা, তো সবাইকে কিন্তু গোসল করানোর জন্য নিয়ে যাওয়া হবে। সবাই কিন্তু মার্কেট করতে গিয়ে এসেছে অনেক দেরিতে, যার কারণে সব কিছু দেরিতে করেই হয়েছে। তো যাই হোক, এখন কিন্তু সবাইকে এই যে গোসল করানো হচ্ছে। আর এখানে দেখেন সবার যে কি অবস্থা, আবির দিয়ে একদম <laughs> মানে পরিপূর্ণ হয়ে গেছে। আর এই যে যেই উঠে আসছে রুনার ননাসের হাজব্যান্ড, উনি বিদেশে থাকে, তো বাইরে থেকে এসেছে, কখনো নাকি কোনো অনুষ্ঠান বাংলাদেশে উনি করেননি, মানে উপস্থিত থাকেননি, তো এটাই নাকি প্রথম। তাই উনি বলছিল যে আপনাদের যা ইচ্ছে তাই করেন, যত আনন্দ আছে করতে পারেন, রং মাখান বা যাই করেন, যা ইচ্ছে তাই করেন। তো সবাই ওনাকেই বেশি বেশি করে দিচ্ছিল আর কি, একদম আবির দিয়ে কালি দিয়ে একদম মাখিয়ে দিয়েছিল। কিন্তু উনি কিন্তু রাগ হয়নি, সবাই কিন্তু খুব আনন্দের সাথে সবাই কিন্তু আনন্দ করেছে।
তারপর তো সবাইকে নিষেধ করলাম যে একদম কালিকুলি না দেওয়ার জন্য, কারণ সবার অবস্থা খুবই খারাপ। আর এদিক থেকে রুনা এবং হাসানকে গোসল করানোর জন্য নিয়ে আসা হয়েছে, গায়ে হলুদ দেওয়া হচ্ছে, আর সবাই এখন আনন্দ করছে। জানি না আমার এই আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। মেলানির দিনের গ্রামের ছোট্ট একটা আয়োজন আর কি, রান্নাবান্নার আয়োজন, তারপরে গোসলে যে একটা মানে আগে যা আনন্দ করা হয় সবাই মিলে আর কি আনন্দ করে, তারই একটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে তুলে ধরেছি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে তো আলামিন ভিডিও করছিল, তারপরে তো আলামিন আবার আমাকে বললো যে মামি ভিডিও করে দেন, আমি একটু থাকি সবার মাঝে। তারপরে আমি আবার ওখান থেকে এসে ভিডিও করে দিচ্ছিলাম। আর সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছি এবং ওদের যে আনন্দ করাটা সেটা উপভোগ করছিলাম। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই আনন্দটা, বেশ আনন্দ করতে পেরেছি রুনার বিয়েতে। রান্নাবান্না অনেকক্ষণ আগেই শেষ করে নিয়েছি, কিন্তু এখনও গোসলে যেতে পারিনি, কারণ এদের এই আনন্দ দেখবো না গোসল করতে যাব। এখান থেকে আর বাড়িতে যাওয়ার সময় হয়নি। আমার দুই যা কিন্তু সুন্দর মতো গোসল করে রেডি হয়ে চলে এসেছে, আমার কিন্তু এখনও যাওয়া হয়নি। তো ভাবছি এদের এই আনন্দটা দেখার পরে তারপরে গোসল করে আবার এসে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। আবির দিয়ে একে অপরকে এমনভাবে মানে দিয়ে এরা মাখিয়ে নিচ্ছিল, কাউকে চেনাই যাচ্ছিল না। আর কি অবস্থা করে রেখেছে দেখুন। আর এই যে প্রবাসীকে তো প্রচুর পরিমাণে আবির দেওয়া হচ্ছে, তাতেও নাকি সে খুশি। সে কিন্তু কখনোই বলেনি যে আমি বিরক্ত হচ্ছি। তার চোখে মুখে কিন্তু আনন্দের একটা দৃশ্য দেখা যায়, কারণ সে খুবই আনন্দ করতেছে এই ব্যাপারটাই আর কি। তো একেই বেশি বেশি করে দিচ্ছিল। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজ এখানেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।